স্বাগতম। আমি মোহাম্মদ আকবর হাসান, প্রতিনিধিত্ব করছি বৃদ্ধি সোসাইটি ফর হিউম্যানিটি, এবং আপনাদেরকে সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আজকে আমার লাইভে। এবং আজকে আমার লাইভে টপিক হচ্ছে ক্রোধ বর্জনেই শান্তি অর্জন। আবারও বলছি, ক্রোধ বর্জনেই শান্তি অর্জন। এবং আজকে আমার লাইভের সংখ্যা হচ্ছে 265, 265। আমি একটা জিনিস সবাইকে বলতে চাই এবং বলেও আসছি, রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে গেলেন তো হেরে গেলেন। এই রাগটাই হচ্ছে ক্রোধ। এবং জীবনে যেটাই করেন না কেন, ক্রোধ আপনাকে নিঃশেষ করে দেবে, হেরে যাবেন। বরঞ্চ ক্রোধকে যদি বর্জন করতে পারেন, আপনার শান্তি অনিবার্য। এবং ক্রোধ বর্জনেই শান্তি অর্জন হতে পারে। সেটা নিয়ে আজকে আমার আলোচনা। প্রথমে শুরু করেছিলাম একটা উক্তি দিয়ে, রেগে গেলেন তো হেরে গেলেন। আমরা সবাই কিন্তু শান্তি চাই, এটাই তো স্বাভাবিক, তাই না? আমরা কি জীবনে অশান্তি চাই? ওটা তো চাই না। এখন আসুন আমি জীবন নিয়ে দুটো কথা বলি। আমরা যখন দুজন দুজনকে বন্ধনে আবদ্ধ হই, তখন আমাদের একটাই ব্রত থাকে, যতদিন বেঁচে থাকবো শান্তিতে বেঁচে থাকবো, অশান্তি যেন কখনো আমাদেরকে স্পর্শ করতে না পারে। কারণ অশান্তি আমাদেরকে তিলে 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 নিঃশেষ করে দেয়। অশান্তি তো চাই না। এবং এই যে আমি বলছি আমরা সুখ চাই, শান্তি চাই, এটা কিন্তু আমাদের একটা ব্রত থাকতে হবে। এই ব্রত নিয়েই কিন্তু আমরা সামনের দিকে আগাবো, তাহলেই আমরা শান্তি পেতে পারি, যেটা আমরা সবাই চাই। কিন্তু প্রশ্ন হচ্ছে, শান্তি আসলে কোথায় লুকায় থাকে এবং শান্তিটা কোথায়, সেটা কি আমরা কখনো একবারও ভেবে দেখেছি? একটা জিনিস মনে রাখবেন, সুখ এবং শান্তি দুটো আলাদা আলাদা প্ল্যাটফর্ম। আপনি কিছু পেয়েছেন, খেয়েছেন, কিনেছেন, অর্জন করেছেন, ওটা সুখ, যেটা বাহ্যিক। শান্তিটা অন্তর্নিহিত।
আপনি সুখী হতে পারেন কিছু জিনিস কিনে, শান্তি নাও পেতে পারেন। আমাদের দেশে দেখেন অনেকেই কিন্তু অনেক টাকা করেছে, বাড়ি করেছে, গাড়ি করেছে, দেশের টাকা বিদেশে নিয়ে গেছে, কত সুখ তাদের, কিন্তু শান্তিটা কি আছে? জিজ্ঞেস করে দেখেন শান্তি আছে কিনা। কারণ শান্তি নাই, সে জানে আমি লুণ্ঠনকারী, আমি দেশকে লুণ্ঠন করে, চুরি করে, দেশের সম্পদ চুরি করে বিদেশে নিয়ে গেছি, ওদের শান্তি নেই। জেলে পড়ে আছে, শান্তি নেই। দেশে ফিরতে পারবে না, শান্তি নেই। আমরা কিন্তু সেই দিকে যাচ্ছি না। আমরা আসলে জানতে চাচ্ছি শান্তিটা, আমরা ওরকম চোর চোরটাও না, আমরা সাধারণ মানুষ, ভালো মানুষ, কিভাবে আমরা অত্যন্ত শান্তিপ্রিয় মানুষে পরিণত হতে পারি সেটা নিয়ে আমাদের আজকের আলোচনা। আমরা ভাবি যদি 4-5টা আমাদের ঠিক থাকে, যদি কেউ আমাকে কষ্ট না দেয়, যদি সবাই আমার মতো আচরণ করে, তাহলেই শান্তি পাব। এটাই কিন্তু ভাবনা, যে আমাকে সবাই যেভাবে সুন্দরভাবে আমাকে আচরণ করবে, ভালোভাবে আচরণ করবে এবং শান্তি পাবো, এটা নিয়েই কিন্তু আমরা আছি। এখন প্রশ্ন হতে পারে, বাস্তবতাটা কি? সবকিছু কি আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন? কিন্তু নিজের রাগটা তা আপনি চাইলে নিয়ন্ত্রণ করতে পারবেন। আমরা কিন্তু রেগে গেলাম তো হেরে গেলাম, এবং হারতে যাব কেন? আমরা আমাদের রাগটাকে যদি নিয়ন্ত্রণ করতে পারি, সেখানেই কিন্তু আমাদের সফলতা। আমরা রেগে যেয়ে আমরা কিন্তু শুধু ভুল করি তা না, আমরা অনেক সময় সর্বনাশও ডেকে আনি। আসলে ছোট্ট একটা গল্প বলি। এ কয়দিন আগে একটা লোক আমাকে সমানে ফোন করছে, কাঁদছে, সমানে কাঁদছে। লোকটা অত্যন্ত পড়াশোনা জানে, সে অ্যাকাউন্টিংয়ে পড়াশোনা করেছে, আইটিতে পড়াশোনা করেছে, বিয়ে করে ওয়াইফকে দেশের বাইরে নিয়ে গেছে, 17 বছর তাকে বিদেশে রেখেছে, সেখানে তাদের সন্তান হয়েছে। আজকে 25 বছরে পড়েছে। সংসারে একটু টুকিটাকি তো ঝগড়া হয়, এবং টুকিটাকি ঝগড়া হয়েছে, মহিলা হয়তো একটু খারাপ কিছু বলেছে, লোকটা একটা থাপ্পড় দিয়েছে।
এর বিনিময়ে মহিলা এত রেগে গেল, লোকটাকে সে 3টা থাপ্পড় দিছে, এমনকি ঝাড়ু দিয়েও মারল। লোকটা যেহেতু শিক্ষিত, সে ঘর থেকে বেরিয়ে গেল। মহিলা রাগ থামাতে পারল না, লোকটাকে ঘরেই ঢুকতে দিল না। লোকটাও প্রায় 18 মাস বাড়িতে যায় না, মেসে থাকে, এখানে থাকে, ওখানে থাকে। তবু সে ভেবেছে, লোকটা ভেবেছে আমার 25 বছরের সংসার আমি ভাঙবো না, ও শান্ত হবে। মহিলা শান্ত হলো না। হঠাৎ করে লোকটা একটা ডিভোর্স লেটার পেয়ে গেল। আমি যেহেতু কাউন্সিলিং করি, লোকটা আমাকে ফোন করলো। আরে ভদ্রলোক থেকে আমি ভদ্র মহিলার নাম্বারটা নিলাম, ফোন করলাম। প্রথম ধরেনি, পরে ধরেছে। আমি যখন আমার পরিচয় দিলাম, আমি ইউনিভার্সিটিতে পড়াই, আমার নাম এই, তখন উনি আমার সাথে কথা বলতে রাজি হলেন। আমি উনিকে অনেক বোঝানোর চেষ্টা করলাম, জীবনে কালিমাটা আনবেন না, আপনি কখনো ডিভোর্সটা করেন না, এখনো সময় আছে, উইথড্র করুন। ভদ্রমহিলা এতটা রাগ আমার উপরে ঝাড়ছে, না স্যার এটা হতে পারে না, এটা হতে পারে না, এটা হতে পারে না। আমি তাকে অনেক বললাম, অনেক বোঝানোর চেষ্টা করলাম, মাগো জীবনে কিন্তু একটা দাগ লেগে যাবে, আপনি তালাকি, ডিভোর্সি। আমাদের দেশে কুমিল্লা ভদ্রমহিলার দেশ, আমার দেশও কুমিল্লা। আমি তাকে বললাম, জানেন মানুষ আপনি কি বলবে, তালাক্কা মহিলা, এই অপবাদটা নিয়ে আপনি থাকবেন? সে বলছে কোনো অসুবিধা নেই। যে ভদ্রলোক তার জন্য এতটা করলো, বিদেশে নিয়ে 17টা বছর বিদেশে রাখলো, জীবনের সর্বস্ব টাকা এই মহিলাটার পিছনে ঢাললো, আজকে মহিলাটার আগে সংসারটা তছনছ হয়ে গেল। এবং গত কিছুদিন আগে তার ডিভোর্সের 3 মাস হয়ে গেল। ভদ্রলোক আমার ফোন করে কাঁদছে, হাউমাউ করে কাঁদছে, স্যার আমি একটা শিক্ষিত মানুষ, আমি কিছু করতে পারলাম না, আপনিও পারলেন না। এখানে এই পুরো কেসটাতে কি বোঝা যাচ্ছে? আপনি রাগটা নিয়ন্ত্রণ করতে পারছেন না, রাগ আপনাকে পরিচালিত করছে, আপনি রাগকে পরিচালিত করতে পারছেন না, নিয়ন্ত্রণ করতে পারছেন না।
সে এক মুহূর্তের রাগ অনেক সময় আমাদের জীবনের সবচেয়ে বড় ভুলের কারণ হয়ে দাঁড়ায়। এবং দেখবেন এই মহিলা আজকে হোক না হোক সারা জীবন সে অনুতপ্ত করতে হবে, অনুশোচনায় থাকতে হবে। রাগ মানুষকে ধ্বংস করে দেয়, কারণ চিন্তা শক্তির বিলুপ্তি ঘটে, সঠিক মান নিয়ন্ত্রণ করতে পারে না এবং কোনো উপসংহার টানতে পারে না। এই রাগ রাগ নিয়েই থাকে। জীবনে অনেক মানুষ আছে এই রাগ করে জীবনকে ধ্বংস করে দিয়েছে। এক পর্যায়ে দেখে জীবনের সবচেয়ে বড় ভুলটা সে করেছিল এবং এই মহিলাও সেটাই করল। একদিন তাকে পস্তাতে হবে। তার তিনটা বাচ্চা, দুইটা মেয়ে প্রায় আর একটা ছেলে। মেয়েটাকে বিয়ে দিতে গেলে কি বলবে? কি বলবে? বাবা কই, ডিভোর্সের ঘরের সন্তান কেন? কি উত্তর দিবেন উনি? বয়স তো একসময় পড়বে, উত্তর থাকবে না। ছোট্ট একটি প্রশ্ন আমি সবার কাছে রাখি, আপনাদের কাছে রাখছি। রাগ করে কি কখনো আপনি সমস্যার সমাধান করতে পারবেন বা পেরেছেন? কখনই পারেননি। কখনই কশিন কালেও আপনি কোনো সমস্যার সমাধান আনতে পারেননি। এই উত্তরটা কিন্তু আমরা জানি, রাগ করে কিন্তু কোনো সমস্যার সমাধান হয় না। রাগটা কি আসলে মুহূর্তের উত্তেজনা, কিন্তু তার প্রভাব অনেক দীর্ঘস্থায়ী। মুহূর্তে আপনি এতটা একটা রেগে গেলেন, অনেক দীর্ঘস্থায়ী হয়ে যায়। একজন একজনের থেকে বিশ্বাস হারায়, সম্পর্কের ভাঙ্গন ধরে, নিজের আত্মবিশ্বাসেও ফাটল ধরে। একবার চিন্তা করে দেখেন, এই রাগ বিশ্বাসটা হারায় ফেলে, সম্পর্কটা তছনছ করে দেয়, আত্মবিশ্বাসের বিলুপ্তি ঘটে। এই রাগ নিয়ে কি আমরা বেঁচে থাকবো? শান্তি কিভাবে সম্ভব হতে পারে? শান্তি, আপনার যে কথাটা বলেছি, আপনি রাগ বর্জন করলেই শান্তি অনিবার্য। শান্তি আসে তখনই যখন আমরা প্রক্রিয়ার আগে চিন্তা করব। আমার রেগে যাওয়ার আগে আমি চিন্তা করব, আমি যদি রেগে যাই ফলাফল কি হবে, কোথায় গিয়ে দাঁড়াবো আমি।
আলটিমেটলি কি হবে, what will be the result? এইটা কি আমরা একবার চিন্তা করে না রেগে যাওয়ার আগে? সেই কারণে বলছি, এই যে একটু যদি আগে চিন্তা করেন তাহলে কিন্তু আপনি বেঁচে যেতে পারেন, একটা ফ্যামিলি বেঁচে যেতে পারে, একটা সম্পর্ক বেঁচে যেতে পারে, আত্মবিশ্বাসের বিলুপ্তি ঘটবে না, বিশ্বাসের বিলুপ্তি ঘটবে না। তাহলে কি করতে হবে? যখনই আপনি চিন্তা করবেন একটা রাগ হয়ে যাচ্ছেন, আপনি একটু চিন্তা করুন এবং সেই সময় আপনি একটা গভীর নিঃশ্বাস, টেক মোর অক্সিজেন, বেশি করে অক্সিজেন নেন এবং অক্সিজেন আপনার ব্রেনে চলে যাবে, ব্রেন অ্যাক্টিভেট করবে। সো গভীরভাবে আপনি নিঃশ্বাস নিয়ে নেন, অক্সিজেন আপনি ব্রেনে পাঠান, brain will tell you what to do and what not to do. রেগে গেলেন তো একটু থেমে থাকেন না, এত রাগ করার তো কিছু নেই, একটু চুপ করে থাকেন, একটু বুঝুন কে কেন এমন বলল বা করলো, তাতে রাগের চেয়ে করুণাই হয়তো বেশি প্রয়োজন। কেউ যদি আপনাকে বলে বলুক, রাগ হবেন না, বরঞ্চ একটু করুণা করে দেন, ও তাই বুঝি, শেষ। আমি একটা দুটা কথা সর্বদাই বলি, টিপস বলি। আসুন কয়েকটি সহজ পদ্ধতি শিখে নেই যা রাগ কমাতে সাহায্য করবে। আমাদের কিছু পদ্ধতি আছে, যে দুই তিনটে পদ্ধতি এখন বললাম, আরো পদ্ধতি আছে আপনার রাগটাকে কি করে বিসর্জন দেবেন। 5 সেকেন্ড থামুন, প্রক্রিয়ার আগে সময় নেন, তার মানে রেগে যাওয়ার আগে একটু সময় নেন, 5 সেকেন্ড থামুন, আমি রাগ হব কি হব না। আর আমি যেহেতু আমি জানি রেগে গেলাম তো হেরে গেলাম, আমি হব না। যেমনিভাবে নিঃশ্বাস নেবেন তেমনিভাবে পানি খান, পানি পান করুন। শরীর ঠান্ডা হলে মন ঠান্ডা হয়। আপনি ঠান্ডা পানি খেতে পারলে ঠান্ডা পানি খান, শরীর থেকে রাগটাকে নামিয়ে দেন। আমি রাখবো না। একটা জিনিস মনে রাখবেন, আপনি যখন রেগে গেলেন তখন আরেকজন আপনাকে নিয়ন্ত্রণ করবে। আপনি কেন সেই ক্ষমতাটা দেবেন? কেন সেই ক্ষমতাটা দেবেন? আপনি রেগে গেলেন, অন্য একজন আপনাকে নিয়ন্ত্রণ করবে, সে আরও খ্যাপাবে, আপনি আরও খাবেন, সে আরও খাপাবে, আপনি আরও খাবেন। কেন আপনার নিয়ন্ত্রণ তার হাতে দেবেন? আসেন, এটা নিয়ে ছোট্ট একটা গল্প বলি আপনাদের। একটা মেয়ে And she is a young lady, is about 18-20 years old. একজন বয়স্ক লোককে তার খুব ভালো লাগলো, খুবই পছন্দ হলো। And that man is about 35-38 years old. এতটাই ভালোবাসলো তাকে বিয়ে করে ফেললো। এখন পার্থক্য হচ্ছে মেয়েটা বড় লোকের মেয়ে, আর যাকে বিয়ে করলো সে একটা ফার্মার, একটা গ্রামের কৃষক। মেয়েটা কিন্তু ইউনিভার্সিটিতে পড়তো, আর এই গ্রামের কৃষক খুব একটা পড়াশোনা করেনি। এবং এই ছেলের হাত ধরে সে গ্রামে চলে আসলো এবং গ্রামে এসে সে কৃষকের ফার্মে এসে জয়েন করলো। গরু ছাগল এদের দায়িত্ব সে নিল, গোয়ালঘর পরিষ্কার করে, ফার্মিংয়ে কাজ করে, সংসারও টানে। But the girl is very happy. কিন্তু পাশের বাসার ভদ্রমহিলা, she is a very old lady, she is about 65-67 years old. যখনই মহিলা পানি আনতে যায় বা কোনো কিছু করতে যায়, তখন মহিলা তাকে ব্যঙ্গ করে, এই এই মহিলা, এই মেয়ে, এই মেয়ে, শোনো শোনো। তো মেয়েটা দাঁড়ায়, বলে, এই তুমি বড় লোকের মেয়ে, তুমি আরো শিক্ষিত হতে পারতে, তুমি এটা কি করলে, একটা কৃষকের সাথে বিয়ে হলো, তুমি এটা কি করলে? মেয়েটা হেঁটে চলে যায়। আবার দেখা হলে, এই কাপুরুষ মেয়ে, এই নোংরা মেয়ে, এই মেয়ে নোংরা, একটা বুড়া বেটাকে বিয়ে করেছো। আবারও সে জানালা দিয়ে পড়ে। মহিলাটা শুনে মেয়েটা হেঁটে চলে যায়। আবার এইভাবে তাকে সর্বদাই তিরস্কার করে। কিন্তু এই মেয়েটা একটা স্মাইল দিয়ে চলে যায়। সে তার কর্মের মধ্যে নিজেকে নিবেদিত রাখে। অনেকদিন হয়ে গেল, মহিলা শুধু চেষ্টাই করে গেল মেয়েটাকে রাগাতে, কিন্তু মেয়েটা মোটেও রাগলো না। বুড়িটা খেয়াল হলো, এত যে বললাম আমি, সে তো এতটুকু রাগ হয় না। একদিনটা মেয়েটা যাচ্ছিল তার কর্মস্থলে, এই বুড়িটা বাড়িতে বেরিয়ে সামনাসামনি হয়ে গেল। দাঁড়িয়ে বলে, শোনো। মেয়েটা বলে, বলুন। আমি তোমাকে এত যে তিরস্কার করছি, তুমি তো একটু রাগ হও না? মেয়েটা হেসে দিল, হেসে দিয়ে বলল, মাগো একটা কথা বলি, আপনি একটা গিফট কিনে নিয়ে এসেছেন আমার জন্য, এবং গিফট এনে আমাকে দিতে চেষ্টা করছেন, আমি গিফটটা নিলাম না, তাহলে গিফটটা কার কাছে থাকবে?
বুড়ো ভদ্রমহিলা বললেন, তাহলে তো এটা আমার কাছেই থাকবে। মেয়েটা বলল, বুঝতে পেরেছেন তো যে গিফটটা আপনি আমাকে দিতে চেয়েছেন, আমি গিফটটা নেইনি, তাহলে গিফটটা আপনার কাছেই থাকছে। তো যেই ব্যঙ্গগুলো আপনি আমার সাথে করছেন, আমি ওগুলো একটাও নেইনি, ওগুলি আপনার কাছে আছে। আমি রাগ করাতে কিছু রইল না, যেহেতু আপনার ওই গিফট আমি নিলাম না। সেই কারণেই এই যে দেখেন চমৎকার গল্পটা, আরেকজন আপনাকে নিয়ন্ত্রণ করছে, সেটা কেন দেবেন? আপনি কেন সেই ক্ষমতাটা হারাবেন? সেটা করবেন না। একটা জিনিস মনে রাখবেন, রেগে যেয়ে আপনার কোনো লাভ হচ্ছে না, বরঞ্চ আপনি বিফলতা এমনকি ধ্বংসের দিকে উপনীত হচ্ছেন। রাগ আসবেই, আমরা মানুষ, আমরা দেবতা নই, আমরা ফেরেশতা নই, কিন্তু রাগের ভিতরে শান্তি খুঁজে পাওয়াটা আমাদের শিখতে হবে। কি করে শান্তি পাবো? রেগে গেলেন না, আপনি থেমে যাবেন, কারণ আপনি ওই ইয়েটা জানেন, রেগে গেলাম তো হেরে গেলাম। So you are now conscious, so আপনি থেমে যাবেন, শান্তি খোঁজার চেষ্টা করবেন। আমি অনেক লোককে দেখেছি, ওয়াইফ যদি রেগে যায়, লোকটা মুচকি হেসে বাইরে চলে যায়, কিছুক্ষণ পর আসে, মহিলা একটু শান্ত হয়ে যায়, আবার শান্তি ফিরে আসে। কারণ সত্যিকারের শক্তিশালী মানুষ সেই যে শান্তিটাকে বিসর্জন দেয় না, সে নিজের রাগকে জয় করতে পারে, রাগ তাকে হারাতে পারে না। আর সেই জন্যই আমরা জয়ের মুখ দেখতে পাই, আর সেই জয়ের মধ্যে লুকিয়ে থাকে আমাদের অভ্যন্তরীণ শান্তি। এটাই হচ্ছে আমি যেটা বোঝাতে চাচ্ছি। অযথা রেগে যে নিজেকে সর্বনাশের দিকে টেনে নেবেন না। একটা কথা সর্বদাই মনে রাখবেন, ক্রোধ বর্জনেই শান্তি অর্জন। আসুন না, আসুন না আমরা যে ভালো মানুষে পরিণত হই, শান্তিতে বিশ্বাস করি, আজ থেকে শুরু করি নিজের উপর নিয়ন্ত্রণ করা, শান্তির পথে এক ধাপ এগিয়ে যাওয়ার চেষ্টা এবং বিফলতায় বিশ্বাস না করা। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় জিনিস। আমরা সংসার করেছি, শান্তিতে ঘুমাতে চাই, জীবন রচনা করতে চাই, জীবনকে প্রসিদ্ধ করতে চাই। আর ছেলেদের বা মেয়েদের, প্রফেশনালদের বলছি, আপনার জিদ যদি করতে হয়, রাগ যদি করতে হয়, শুধু নিজের সাথে করুন। এবং লাস্টে এই কথাটা বলছি, রাগটা হবে আপনার নিতান্তই নিজের জীবনে কি অর্জন করেছেন, সে অর্জনটা নিয়ে নিজের সাথে নিজে রাগ করুন। সেটা করলে হয়তোবা আপনার জীবনে সমৃদ্ধি নেমে আসবে, অর্জন করতে পারবেন। তাহলে রাগটা নিতান্তই আপনার মধ্যে রাখেন, গর্জে উঠুন নিজেকে সৃষ্টি করার নেশায়, এবং সেই রাগে যেটা সৃষ্টি করবেন শান্তি আরো প্রসারিত হবে। সেটাই তো ভালো। আমরা শান্তি চাই, অশান্তি না। ধন্যবাদ।